প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে কথা বলবো পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার পঁচিশের সার্কুলারটি নিয়ে। তো দেখুন, এটির আবেদন শুরু হয়েছে তিন এপ্রিল দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় সাতই মে দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। মোট পদসংখ্যা ছয় হাজার জন এবং বয়সসীমা আঠারো থেকে বিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি আর ফুলিয়ে তেত্রিশ ইঞ্চি। চোখের ছয় বাই ছয় থাকতে হবে এবং প্রাথমিক বেতন গ্রেড হচ্ছে সতেরো, যেটার বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। তো আমি ভিডিও ডিসক্রিপশনে এই সাইটের লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আপনারা এটার আরও যাবতীয় তথ্য দেখতে পারেন, অর্থাৎ কিভাবে কি করতে হবে, অ্যাপ্লাই কিভাবে করবেন। তো আমরা একটু দেখে নিই যে বয়সসীমা আঠারো থেকে বিশ হতে হবে, আর যে সকল প্রার্থীর ক্ষেত্রে আঠারো মার্চ দু হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য কোঠা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে আর বৈবাহিক অবস্থা অবিবাহিত। কিন্তু আপনি যদি তালাকপ্রাপ্ত হন তাহলে চলবে না, অর্থাৎ আপনাকে সম্পূর্ণ অবিবাহিত হতে হবে। আর শারীরিক মাপ দেখুন, উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি আর নারীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে নর্মাল অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত তেত্রিশ ইঞ্চি। ওজন বয়সের সাথে কিন্তু নর্মালি এই যে ওজন সেটাই অনুমোদিত। এবং দৃষ্টিশক্তি পুরুষ আর নারীর ক্ষেত্রে সেম ছয় বাই ছয় থাকতে হবে। এখন বলি আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন। প্রথম ধাপে হচ্ছে আপনাদের যে police dot Teletalk dot com A log in করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কে একটা ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন। এরপর হচ্ছে আপনারা এছাড়া মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করতে পারেন, তার জন্য আপনার হচ্ছে টেলিটক সিম লাগবে। তো এখানে ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে চল্লিশ টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে দুটি এস এম এস সেন্ড করতে হবে। প্রথম এস এম এস এ দেখুন টিআরসি সব ক্যাপিটাল অক্ষরে, তারপর একটা স্পেস দিয়ে ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। এক্সাম্পল হিসাবে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এরপর যেটা হচ্ছে রিপ্লাই পাবেন। এরপর আবার দ্বিতীয় এস এম এস আপনাদেরকে টিআরসি এটাও ক্যাপিটাল লেটার দিয়ে স্পেস দিয়ে ইএস লিখবেন। এরপর আরেকটা স্পেস দিয়ে পিন নাম্বার লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। এই পিন নাম্বারটা আপনারা ফিরতি এস এম এস এ প্রথম যে এস এম এসটা পাঠাবেন সেটা ফিরতি এস এম এস এ পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে হেল্পলাইন দেওয়া আছে, আপনারা চাইলে হেল্পলাইনে যোগাযোগ করে আরও কিছু জানতে পারেন। এবং নির্বাচনের কিছু পদ্ধতি দেওয়া আছে, এটা এই ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন। এখানে আরো কিছু আপনাদের শারীরিক প্রতিবন্ধী প্রতিবন্ধীর ক্ষেত্রে কিভাবে কি করতে হবে বা তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সবকিছুই দেওয়া আছে। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন এবং ফেসবুক পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন। এবং আপনাদের যদি আরো কোনো চাকরি সংক্রান্ত তথ্য দরকার হয় তাহলে আমাদের ফেসবুকে মেসেজ করে জানাতে পারেন।